আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের এই গ্রেডের সোয়েটার দরকার তারা যোগাযোগ করুন। একদম নতুন ফ্রেশ মাল ঢুকছে, পর্যাপ্ত পরিমাণে মাল আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। 64 জেলা কন্ডিশনের মাধ্যমে মাল পৌঁছে যাবে। দেখেন কত কালারফুল মাল। 64 জেলাতে কন্ডিশনের মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন। আপনারা যোগাযোগ করুন আমার দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। একদম নতুন কোয়ালিটি ফুল। দেখেন মালের কোয়ালিটিটা, জাস্ট দানাটা কত সুন্দর। সো ভিউয়ার্স, আপনারা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কন্ডিশনের মাধ্যমে 64 জেলায় মাল অর্ডার করে ফেলেন। দেখেন।